কি নামে মোহাম্মদ রসুল আরবি নাইবে পরওয়ার, জিবরাইল চুমে যার দরবার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একটু জোরে বলা যাবে না?
সুবহানাল্লাহ।
নামে মোহাম্মদ রসুল আরবি নাইবে পরওয়ার, জিবরাইল চুমে যার দরবার, জিবরাইল চুমে যার দরবার। নামে মোহাম্মদ রসুল আরবি নাইবে পরওয়ার, জিবরাইল চুমে যার দরবার। কালাম থেকে হয় লা ইলাহা, আলিফ থেকে আল্লাহ, মিম থেকে হয় নামে মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, মিম থেকে হয় নামে মোহাম্মদ যিনি রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কালাম থেকে হয় লা ইলাহা, আলিফ থেকে আল্লাহ, মিম থেকে হয় নামে মোহাম্মদ যিনি রাসূলুল্লাহ। ওগো মিম থেকে হয় নামে মোহাম্মদ যিনি রাসূলুল্লাহ। আর হাসান হোসাইন, হাসান হোসাইন তিনা তিলাল, হাসান হোসাইন দুই ভাই তিনারি নওয়াসা, জিবরাইল চুমে যার দরবার। নামে মোহাম্মদ রসুল আরবি নাইবে পরওয়ার, জিবরাইল চুমে যার দরবার। জোরে বলা যাবে?
সুবহানাল্লাহ।
কে যারে কদম জমিনে পড়িলে দুনিয়ারে হয় মেরাজ, নবী পাকে জুতো মোবারক আরশে আজিমের তাজ।
সুবহানাল্লাহ, সুবহান
কে যার কদম জমিনে পড়িলে দুনিয়ারে হয় মেরাজ, নবী পাকে জুতো মোবারক আরশে আজিমের তাজ। সে নবীর রওজা দেখিলে, হাসে নবীর রওজা দেখিলে হবে জান্নাতের হকদার। জিবরাইল চুমে যার দরবার, নামে মুহাম্মদ রাসূল আরবি নাইবে পরওয়ার। জিবরাইল চুমে যার দরবার। চিল্লে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আরে নবী না হইলে তৈরি হতো না এ বিশ্ব জাহান, এ কথাটি রয়েছে পবিত্র হাদিসে প্রমাণ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
নবী না হইলে তৈরি হতো না এ বিশ্ব জাহান, এ কথাটি রয়েছে পবিত্র হাদিসে প্রমাণ। আর নিজের খোদাই প্রকাশ না করিতে, নিজের খোদাই প্রকাশ না করিতেন পাকে পারে পারে দিগা।
সুবহানাল্লাহ,
জিবরাইল চুমে যার দরবার, নামে মুহাম্মদ রসুল আরবি, শান মুহাম্মদ রসুল আরবি নাইবে পরিবার। জিবরাইল চুমে যার দরবার। বন্ধু আমার বিরাদার, ও বাবা জীবন ভাইরা আমার বিরাদার, সবাই আবু তালিবের ভিতরে, সবাই আবু তালিবের মধ্যে আমার রাসূলুল্লাহ চাচা জানকে বলেন, চাচা গো, যত কথা ওই শর্তনামাতে চামের ওপরে মানসুর বিন আকরামার হাতে লেখানো হয়েছিল, চাচা যান সকল কথাকে পোকাতে খেয়ে নিয়েছে, কিন্তু আমার অকলমার, যে কলমার আমি প্রচার করি চাচা, সেই কলমার একটা অক্ষরের কোনা পর্যন্ত পোকাতে খেতে পারে নাই। চাচা যান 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 যে দেখে নিন বেরাদার মুসলমান, এদিকে আপনার মক্কার কাফির গণেরা আবু জেহেলের সঙ্গে তর্ক করে। আবু জেহেলকে যেন বলে, ওগো আবু জেহেল গো, তোমার এই কথায় আমরা যেন কালকেও রাজি ছিলাম না, আজকেও যেন রাজি নাই। ও বন্ধু আমার বিরাদার, আবার রাসূলুল্লাহ চাচা জান আবু তালিব ওই পাহাড়ের ভিতর থেকে বিরাদার মুসলমান আস্তে আস্তে করে লাঠির সাহারাতে তিন বছর ধরে পেটে দানা নাই। এই বিরাদার মুসলমান আস্তে আস্তে করে টুক টুক করে যেন কাবা ঘরের দিকে আগে বাড়েন। আবু জেহেল আবু তালেবকে দেখে বলেছিল, ওগো মক্কার লোকেরা চুপ হয়ে যাও, তোমরা নিজের শব্দখানা বন্ধ করে দাও। দেখো আবু তালেব আসতেছে, হয়তো ভয় পেয়ে গেছে তাই বলে আসতেছে, কিংবা তার ভাতিজা কলমার প্রচার বন্ধ করে দিয়েছে। আবু তালেব আস্তে আস্তে করে কাবা ঘরের নিকটবর্তী হলেন, কাবা ঘরের নিকটে এলেন। আবু জেহেল জিজ্ঞাসা করে, আবু তালেব বলো বলো কি খবর, কারা নিয়ে এসেছো? বলে, ওগো আবু জেহেল শুনে নাও, ভাতিজাই আমার একটা কথা বলে পাঠাইয়াছে, আমার ভাতিজার কথা মিথ্যা হয় না, মিথ্যা যদি প্রমাণ হয়ে যায় ভাতিজাকে তোমাদের হাওয়ালা করে দেব। চাচা জানের ইয়াকিন ছিল ভাতিজা যা বলে পাথরের লেখা মিটে যেতে পারে, আমার ভাতিজার কথা এদিক ওদিক হতে পারে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কলমা পড়েনি আবু তালেব, তারপরে ভরসা ছিল। আজকার বুখারী, মুসলিম, তিরমিজি, নিসাই, আবু দাউদ গাদার গাদা হাদিস পড়ে, তারপরে বলে নবী তো দূরের কথা, আল্লাহও মিথ্যা কথা নওজুবিল্লাহ বলতে পারে। বলে আল্লাহ মিথ্যা কথা বলতে পারে না, বলে না সেটা আলাদা ব্যাপার, কিন্তু আল্লাহ বলতে পারে। এই বন্ধু আমার বেরাদার মুসলমান, খোদা জব দিন লেতা है তো আকলে ছিন লেতা है। নবী তো দূরে থাক, আল্লাহর উপরে ইলজাম দিতে ছাড়ে না। বন্ধু আমার বেরাদার ইসলাম, মুআজ্জাজ সামনে কেরাম, চাচা জান বলে, ওগো আমার ভাতিজা একটা কথা বলে পাঠিয়েছে, সেই কথা যদি আমার ভাতিজার যদি প্রমাণ না হয় তাহলে আমি তোমাদের পক্ষে হব। বেরাদার বলে বলে কি বলে পাঠিয়েছে? বলে তোমরা যেই শর্তনামা লিখেছিলে তোমাদের প্রত্যেক অক্ষরকে খেয়ে গেছে, কিন্তু যেই কলমার আমার ভাতিজা প্রসার করে সেই কলমার একটা অক্ষরের কোনা পর্যন্ত খেতে পারে নাই। এরাদার মুসলমান, আপনার ওই তিন বছরের পূর্বের লেখাটুকুকে চামকে বের করা হলো। বন্ধু আমার, বাস্তব দেখা হলো, যা লেখা ছিল সবকে খেয়ে ফেলেছে, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বন্ধু আমার বেরাদার, এই কলমার একটা অক্ষরের কোনা পর্যন্ত খেতে পারে না। মক্কা নগরের রহমদিল লোকেরা বলে, আবু জেহেল, ওই মুহাম্মদ যা বলেছে সত্য বলেছে, আবু জেহেল তোমার কথা মানা যাবে না। ওই রহমদিল লোকেরা আব্বাজি আমার রাসূলুল্লাহর নিকটে গেল, সবাই আবু তালেব পাহাড়ে গেল। যাবার পরে আব্বাজি তারাকে ধরে ধরে ওই বাচ্চাদেরকে, বয়স্কদেরকে পাহাড় থেকে যেন বাইরে নিয়ে এলো। বন্ধু আমার বেরাদার ইসলাম, এই মুআজ্জাজ সামনে কেরাম, নবী দু জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরের মধ্যে কিন্তু আব্বাজি তিন বছর পরে বাবা জীবন ভাইরা আমার বাড়ি ফিরে এসেছেন। চাচা জানকে বড়ই দুঃখ, চাচা জান এই বেরাদার ইসলাম।